যতই আপন হোক না কেন এই তিনজনের উপর কখনোই বিশ্বাস করা উচিত নয়। এক সময়ের কথা, মধ্যদেশে খুব সুন্দর একটি নগর ছিল। সেই নগরে একটি চোর বাস করত। সে ছোটোখাটো চুরি করে নিজের পরিবারের জীবিকা নির্বাহ করত, কিন্তু তার চুরির টাকা দিয়ে পরিবারের পুরো খরচ চলতো না। একদিন সে ভাবল, পাপ তো পাপই হয়, তা সে ছোট হোক বা বড়। আমি যদি ছোট চুরি করি বা বড়, ধরা পড়লে শাস্তি তো সমানই হবে, তাহলে কেন না আমি বড় কিছু চুরি করি। এই সিদ্ধান্ত নিয়ে সে ওই নগরের রাজা তথা রাজপরিবারের খাজনা লুট করার পরিকল্পনা করল। আর রাত হলে সে রাজপ্রাসাদে প্রবেশ করল এবং কোনো রকমে রাজা যেখানে খাজনা রেখেছিল সেখানে পৌঁছালো। সেখানে গিয়ে সে দেখল খাজনার উপর অনেক সৈন্য পাহারা দিচ্ছে। কঠোর পাহারা দেখে চোর বুঝতে পারল তাদের চোখে ধুলো দিয়ে কাজটি করা খুবই কঠিন। আর ভাবতে লাগলো, এখানে তো সরাসরি মৃত্যুর পাহারা দেওয়া হচ্ছে, আমি যদি চুরি করতে যাই তাহলে আর জীবিত ফিরব না। এই ভাবনা নিয়ে চোর ফিরে আসতে শুরু করলো। আর ফেরার সময় ভাবল, খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে কিছু একটা নিয়ে যাওয়াই ভালো, তাহলে এখানে আসা আমার বৃথা হবে না। চোরের মনে চিন্তা এলো, রাজার শয়নকক্ষে ঢুকে পড়া উচিত। রাজা যেখানে ঘুমোয়, হয়তো এ সময়ে রাজা তার পোশাক খুলে সেখানে ঘুমিয়ে পড়েছে। সে ভাবল, আমি রাজার রাজবস্ত্র চুরি করে নিয়ে আসব এবং পরে সেগুলো পরিধান করে সহজেই খাজনা লুট করে সেখান থেকে পালিয়ে যাব। পাহারাদাররা ভাববে যে আমিই রাজা, তাই তারা আমাকে কোনো বাধা দেবে না, আমার কাজ খুবই সহজ হয়ে যাবে। এই সিদ্ধান্ত নিয়ে চোর রাজার শয়নকক্ষের কাছে পৌঁছালো এবং ধীরে ধীরে পর্দা সরিয়ে দেখল। ভিতরের দৃশ্য দেখে সে অবাক হয়ে গেল। রাজা গভীর ঘুমে ঘুমিয়ে আছেন এবং তার রানী অর্ধনগ্ন অবস্থায় পালঙ্কে বসে আছেন। রানী জেগে থাকার কারণে চোরের হাত পা শিথিল হয়ে পড়ে। সে দেওয়ালের একপাশে সোজা হয়ে দাঁড়িয়ে রানীর ঘুমানোর জন্য অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর আবার পর্দা সরিয়ে সে দেখল রানী ঘুমিয়েছে কিনা, কারণ রানীর ঘুমানোর পরেই রাজার রাজস্ব পোশাক চুরি করা সম্ভব। চোর দেখল রানী এখনও আগের মতোই বসে রয়েছে। এই দেখে চোর সেখানে থাকা একটি টেবিলের পাশে বসে পড়ল। ঠিক তখনই টেবিলের উপর রাখা জলভর্তি গ্লাসটি নিচে পড়ে গেল। সেই আওয়াজ শুনে রাজা ঘুম থেকে তো উঠল না, কিন্তু রানী তলোয়ার হাতে নিয়ে বাইরে এসে চোরের গলায় তলোয়ার রেখে বলল, তুই কে? এখানে কেন এসেছিস? সত্যি সত্যি বল, নইলে আমি তোর মাথা কেটে ফেলবো। চোর ভয় পেয়ে ঘামতে শুরু করলো।
এবং হাত জোড় করে মিনতি করতে লাগলো, রানী সাহেবা, দয়া করে আমার জীবন বাঁচিয়ে দিন। আমি একজন খুবই গরিব চোর। চুরি করার উদ্দেশ্যে আমি এখানে এসেছি। ছোটোখাটো চুরি করে আমি আমার পরিবার চালাই। যদি আপনি আমাকে মেরে ফেলেন তাহলে আমার ছোট ছোট বাচ্চারা অনাথ হয়ে যাবে। আমি প্রতিজ্ঞা করছি, আমাকে একবার ছেড়ে দিন। আমি আর কখনো এই রাজপ্রাসাদের দিকে ফিরেও তাকাবো না। আমার ছোট ছোট সন্তানদের প্রতি দয়া করুন। রানী তার উপর দয়া করে বললেন, শোনো, আমি তোমাকে একটি শর্তে ছেড়ে দিতে পারি। আমি এই সময় কাম বাসনায় উত্তেজিত। যদি তুমি আমার সাথে সঙ্গম করো তবে আমি তোমাকে এখান থেকে যেতে দেব, নইলে এক কোপে তোমার মাথা কেটে ফেলবো। রানীর এমন অদ্ভুত শর্ত শুনে চোর আরও ভয়ভীত হয়ে পড়ল এবং সে বলল, রানী সাহেবা, আপনি কি বলছেন? আমি তো একজন চোর, আর আপনি রাজ্যের মহারানী। আমার কি যোগ্যতা আছে আপনার সাথে এমন কিছু করার? এটা আমার জন্য ভাবাও অনেক বড় পাপ। রানী বলল, আমি কিচ্ছু শুনতে চাই না। যদি তোমার জীবন প্রিয় হয় তবে আমি যা বলছি তা করতে হবে, নইলে মৃত্যুর জন্য প্রস্তুত হও। রানীর এমন প্রস্তাব শুনে চোরের প্রাণ হাঁটুর কাছে চলে এলো এবং ভাবতে লাগলো, আজ আমি বড় বিপদে পড়েছি। যদি আমি রানীর কথা না মানি তবুও মারা যাব, আর যদি মানি তাও মারা যাব। চোর খুবই দ্বিধায় পড়ল যে এখন কি করা উচিত। অবশেষে সে রানীর সঙ্গে শয্যাসঙ্গী হওয়ার প্রস্তাব মেনে নিয়ে বলল, রানী সাহেবা, আমাকে 5 মিনিটের সময় দিন। আমার খুব জোরে লঘুসংখ্যা পেয়েছে। আগে আমাকে শৌচ করতে দিন, তারপর আপনি যা বলবেন আমি তাই করব। রানী তৎক্ষণাৎ তলোয়ার দিয়ে শৌচাগারের দিকে ইশারা করলেন এবং চোর শৌচাগারে এগিয়ে গেলেন। রানী সেখানে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করতে লাগলো। এদিকে চোর রানীর চোখে পড়ার আগেই সেখান থেকে পালানোর চেষ্টা করলো। পালাতে পালাতে যখন সে দরজার কাছে পৌঁছালো তখন দরজায় থাকা সৈন্য তাকে আটকিয়ে জিজ্ঞাসা করলো। চোর ভয় পেয়ে সৎভাবে বলল, আমি একজন চোর, রাজপ্রাসাদে চুরি করতে এসেছি, কিন্তু রানী আমাকে ধরে ফেললেন এবং আমাকে ছেড়ে দেওয়ার বদলে শর্ত রাখলেন যে আমাকে তার সঙ্গে সঙ্গম করতে হবে। তাই আমি লঘু সংখ্যার অজুহাত দেখিয়ে পালিয়ে এলাম। এইভাবে চোর সৈন্যের কাছে মিনতি করতে লাগলো, দয়া করে আমাকে ছেড়ে দিন। সৈন্য তার দিকে তাকিয়ে বলল, শোনো বন্ধু, আমি তোমাকে একটি শর্তে যেতে দিতে পারি এবং শর্তটি হলো তোমাকে আবার রানীর কাছে ফিরে যেতে হবে এবং তাকে বলতে হবে যে আমি তোমার সঙ্গে সম্পর্ক তৈরি করতে প্রস্তুত, কিন্তু তার আগে তোমাকে নিজের হাতে রাজাকে হত্যা করতে হবে। সৈন্যের এই শর্ত চোরের জন্য আরও কঠিন হয়ে গেল। চোর ভাবল, প্রাণ বাঁচানোর কিছু আশা ছিল, কিন্তু এখন আর কোনো আশা নেই। আমি যদি এই কথা রানীকে বলি তাহলে রানী আমার গলা কেটে ফেলবে। এখন চোর বুঝতে পারল চারপাশে কেবল মৃত্যুর দৃশ্য। অবশেষে চোর বাধ্য হয়ে রানীর কাছে ফিরে গেল এবং বলল, রানী সাহেবা, আমি আপনার সঙ্গে সম্পর্ক তৈরি করার জন্য প্রস্তুত, কিন্তু আমার ভয় করছে সেই সময় যদি রাজা সাহেব জেগে উঠেন তাহলে না আপনি বাঁচবেন না আমি। রাজা সাহেব আমাদের দুজনকেই মেরে ফেলবে। তাই আপনাকে একটি কাজ করতে হবে। আপনি নিজের হাতে রাজাকে হত্যা করুন, তারপর আমরা ভয়মুক্ত হয়ে সম্পর্ক তৈরি করতে পারবো। যদি আপনি এটি করতে পারেন তাহলে আমি আপনার শর্ত মেনে নেব, নাহলে আমি মনে করি আপনার হাতে মরাই ভালো। রানী কামবাসনায় বশীভূত হয়ে চোরকে বললেন, থামো, এটা বড় কোনো ব্যাপার নয়, আমি রাজা সাহেবকে এক্ষুনি মেরে ফেলব। এতটা বলে রানী দুই হাত দিয়ে তলোয়ার তুলে নিয়ে গভীর ঘুমে থাকা তার স্বামীর মাথা কেটে ফেললেন। রাজা মারা যাওয়ার পর পুরো ঘর রক্তে ভরে গেল এবং রাজার রক্তে রানী নিজেও স্নান করে গেলেন। সেই ভীতুকর দৃশ্য দেখে রানী অজ্ঞান হয়ে পড়ে গেলেন। ঠিক তখনই চোর পালিয়ে গেল। সকালে রাজপ্রাসাদে হইচই শুরু হলো যে কেউ রাজা সাহেবকে হত্যা করেছে, কিন্তু এই রহস্যের কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। সবাই খুব অবাক হয়েছিলেন যে রাজাকে কেউ ঘুমন্ত অবস্থায় হত্যা করেছেন। এদিকে রানী দুঃখের অভিনয় করতে করতে কাঁদছিলেন। এই রহস্য পুরো রাজপ্রাসাদে শুধু সেই সৈন্য জানত যে রানী এবং চোরের মধ্যে কোনো একজন রাজাকে হত্যা করেছে, তবে সেই বিষয়টি কাউকে বলেনি। রাজার শেষকৃত্য সম্পূর্ণ প্রস্তুত নেওয়া হয়েছিল। এদিকে রানী ঘোষণা করলেন যে তিনি তার রাজা সহ সতী হতে চান। এটা শুনে কেউ রানীর উপর সন্দেহ করেননি, কারণ রানী যদি রাজাকে মেরে ফেলতেন তাহলে তিনি রাজার সঙ্গে সতী হওয়ার কথা ভাবতেন না। এদিকে রানী সমস্ত অলঙ্কারে সজ্জিত হয়ে রাজার সাথেই চেতার উপর বসে গেলেন। রাজ্যের সকল মানুষ একে একে রাজা সাহেবের চিতায় কাঠ রাখছিল এবং পেছনে ফিরে যাচ্ছিল। এইভাবে শেষে সেই সৈন্য রাজা সাহেবের চিতায় কাঠ রাখার জন্য গেল, যে রহস্য জানত। সে আস্তে করে রানীর কানে কানে বলল, মহারানী, আপনি তো সতী হয়ে যাচ্ছেন, কিন্তু আমাকে একটু বলুন, রাজাকে আপনি মেরেছেন না ওই চোরটি? কথা শুনে রানী চমকে উঠলেন। তিনি বুঝতে পারলেন এই সৈন্য এই রহস্য জানে। রানী বললেন, এই রাজাকে না আমি মেরেছি না ওই চোর। যদি তুমি জানতে চাও যে রাজাকে কে মেরেছে, তবে তুমি শহরের বাইরে উত্তর দিকে যে বন রয়েছে সেখানে চলে যাও। সেখানকার একটি কুটিরে এক বৃদ্ধা বাস করেন, সে তোমাকে এর রহস্যটি বলে দেবেন। সৈন্যটি এই রহস্য জানার জন্য পরের দিন রানী বলে দেওয়া মতে বনে চলে গেল। বনে পৌঁছে সে বৃদ্ধার কুটিরটি দেখতে পেল। সৈন্যটি বৃদ্ধার পা ধরে বলল, মা, আমি একটি রহস্য জানার জন্য আপনার কাছে এসেছি। রাজা সাহেবকে কে মেরেছে দয়া করে আমাকে বলুন। তখন বৃদ্ধা মা বললেন, পুত্র, তুই যদি এই রহস্য জানতে চাস তবে তোকে একটি কাজ করতে হবে। আমার কুটিরের বাইরে একটা ছাগল বাঁধা রয়েছে, তুই তোর তলোয়ার দিয়ে তার মাথা কাট। তার মাথা কাটতেই তার ধড় সেখানেই পড়ে যাবে, কিন্তু তার মাথা বাতাসে উড়ে যাবে।
তুই সেই ছাগলের মাথার কান ধরে ঝুলে থাকবি। সেই মাথাটা তোকে যেখানে নিয়ে যাবে সেখানে গিয়ে তুই তোর প্রশ্নের উত্তর পাবি, রাজাকে কে মেরেছে। বৃদ্ধামা যেমন বললেন, সৈন্যটি ঠিক তেমনই করলেন। কুটিরটির বাইরে বাঁধা ছাগলটির মাথা সে তলোয়ার দিয়ে কেটে দিল। মাথা কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে মাথাটি উড়ে যেতে শুরু করলো। সৈন্যটি তাড়াতাড়ি তার কান ধরে ঝুলে পড়ল। ছাগলের মাথাটি তাকে সেই ভয়ঙ্কর জঙ্গলের গভীরে নিয়ে গেল। এক জায়গায় এসে ছাগলের মাথাটি একটি গুহার কাছে নেমে পড়ল। গুহার সামনে এসে সৈন্যটি ভাবতে লাগলো, এই গভীর বনে কোথাও তো কোনো মানুষের চিহ্ন নেই, এখানে কে এসে আমাকে রাজার হত্যার রহস্য শোনাবে? সে গুহার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব ভাবছিল। এবং এই গুহাটি ছিল এক দানবের, যেখানে দানব ও তার মেয়ে বাস করত। এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তখন সেই দানব খাবারের খোঁজে বাইরে গিয়েছিল, আর গুহার ভিতরে তার মেয়ে ছিল। যখন দানবের মেয়ে মানুষের গন্ধ পেল, তখন সে গুহার বাইরে এসে দেখল যে একজন হাট্টাকাট্টা যুবক গুহার দরজার সামনে দাঁড়িয়ে আছে। দানবের মেয়ে ভাবল, আমি যদি এই যুবকটিকে খেয়ে ফেলি তবে আমার একদিনের খাবার হয়ে যাবে, আর আমি যদি তাকে জীবিত রাখি এই যুবক আমার অনেক কাজে আসবে। রাক্ষসের মেয়ে তৎক্ষণাৎ খুবই সুন্দর এক যুবতীর রূপ নিল আর সে যুবকের সামনে চলে এলো। এমন সুন্দরী নারী সে আগে কখনো দেখেনি। সৈনিক তাকে দেখতেই তার উপর মোহিত হয়ে গেল। মেয়েটিও তাকে আপন করে নিতে এসেছিল, তাই সে তাকে তার গুহার ভেতরে ডেকে নিয়ে গেল এবং তার সাথে অনেক মজা করল। এরপর রাক্ষসটির আসার সময় হলে মেয়েটি তাকে মাছি বানিয়ে দেওয়ালে আটকে দিল। রাক্ষস এসে মেয়েকে প্রশ্ন করল, পুত্রী, এখানে আমি মানুষের গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে কেউ আমাদের গুহায় ঢুকে পড়েছে। মেয়ে তখন অজুহাত দেখিয়ে বলল, না পিতাজি, এ আপনি কি বলছেন? আমাদের উপস্থিতিতে কে এখানে আসার সাহস করবে? আমি তো তাকে কাঁচা চিবিয়ে খাবো। এইভাবে সে রাক্ষসকে বিভ্রান্ত করে। এখন ওই রাক্ষস কন্যা প্রতিদিন রাতে তাকে মানুষে পরিণত করত এবং দিনের বেলা তাকে মাছি বানিয়ে দেওয়ালে আটকে দিত। এইভাবে সৈন্যটি অনেকদিন ধরে রাক্ষসের গুহায় বন্দী হয়েছিল। একদিন তার স্ত্রী এবং তার সন্তানদের কথা মনে পড়ে গেল, কিন্তু সে রাক্ষসের মেয়ের হাত থেকে বেরিয়ে আসতে পারছিল না। একদিন সুযোগ পেয়ে সে রাতেই গুহা থেকে পালিয়ে গেল। পালাতে পালাতে অনেকদিন পর সে তার শহরে ফিরে এলো। বাড়ি ফিরে সে খুব খুশি হলো এবং তার সন্তানদের সঙ্গে দেখা করে অনেক আনন্দিত হলো। সে ভাবতে লাগলো, ভালোই হলো আমি গুহা থেকে পালিয়ে এলাম। না জানি কতদিন ধরে সে আমাকে মাছি বানিয়ে দেওয়ালে আটকে রেখেছিল। এভাবে সৈন্যটি অনেকদিন ধরে সে তার বাড়িতেই কাটিয়ে দিল। একদিন হঠাৎ আবার সেই রাক্ষসী মেয়ে তার মনে চলে এলো। এখন সে দিনের পর দিন তার চেহারা ভাবতে ভাবতে তার সৌন্দর্য মনে করতে থাকে। তাকে ছাড়া তার আর কিছুই ভালো লাগতো না, না খেতে পারত না ঘুমোতে পারত। বসে সে শুধু ভাবত, কিভাবে তার সঙ্গে আবার দেখা করা যায়। সৈন্যটি রাক্ষসী মেয়ের প্রতি এত আকর্ষিত হয়ে পড়ল যে সে আবার তার কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে ভাবল, গতবার সেই বৃদ্ধা আমাকে সেখানে পাঠিয়েছিলেন, কিন্তু আমি সেখান থেকে পালিয়ে এসেছি, তাই পথের কোনো ধারণা নেই আমার। তাই কেননা আমি আবার সেই বুড়ি মায়ের সাহায্য নিই। এই ভেবে সে আবার সেই বুড়ির কুটিরে চলে গেল আর বুড়িকে হাত জোড় করে বলল, হে বুড়িমা, আমাকে আবার একবার সেই জায়গায় পাঠিয়ে দাও যেখানে আগে পাঠিয়েছিলে। এখন সে রাজা হত্যার রহস্য ভুলে গিয়েছে। তার মধ্যে রাক্ষসী মেয়ের সাথে দেখা করার অস্থিরতা বেড়েই চলছিল। বুড়ি বুঝতে পারল যে এখন সে কাম বাসনায় বশীভূত হয়েছে। বুড়ি বললেন, পুত্র, আগে আমার কাছে একটা ছাগল ছিল যার কান ধরে তুমি সেখানে পৌঁছে গেছিলে, কিন্তু এখন সে আর নেই। এখন আমি কিভাবে তোমাকে সেখানে পাঠাবো? তখন সৈন্য বলল, হে মা, আমি জীবনভর তোমার গোলাম হয়ে থাকবো, শুধু একবার আমাকে ওই মেয়েটির সাথে মিলিয়ে দাও। বুড়ি বলল, পুত্র, আমি তোমাকে তার সাথে মিলিয়ে দিতে পারবো, কিন্তু তার জন্য তোমাকে তোমার ছেলেকে আমার কাছে নিয়ে আসতে হবে। সৈন্য উত্তরে বলল, এটা কোনো ব্যাপার হলো? এই বলে সৈন্য তার ছেলেকে নিয়ে বুড়ির কাছে উপস্থিত হলো। বুড়ি বলল, পুত্র, যেভাবে তুমি ছাগলের মাথা কেটেছিলে ঠিক সেইভাবে তোমাকে তোমার ছেলের মাথা কেটে দিতে হবে। তারপর তার মাথা আকাশে উড়ে যাবে। তুমি তার মাথা ধরে থেকো, সে তোমাকে সেই জায়গায় পৌঁছে দেবে। কাম বাসনায় বশীভূত সৈনিক তার ছেলের মাথা কাটার জন্য প্রস্তুত হয়ে গেল। কিন্তু যখনই সে তার তলোয়ার নিয়ে ছেলের মাথা কাটতে ধরল, তখনই বুড়িমা তার হাত ধরল এবং বলল, থামো, এখানেই তোমার প্রশ্নের উত্তর রয়েছে। যতই আপন হোক না কেন এই তিনটির উপর কখনোই বিশ্বাস করা উচিত না। এইভাবে বৃদ্ধা সৈনিককে বুঝিয়ে বলল, প্রথমত, রাজাকে না চোর মেরেছে না রানী মেরেছে, রাজাকে মেরেছিল কাম বাসনা। যেভাবে তুমিও কাম বাসনায় অন্ধ হয়ে নিজের ছেলেকে মারতে প্রস্তুত হয়েছিলে, তেমনি কাম বাসনা মানুষকে অন্ধ করে দেয় এবং সে ভুল পথে চলে যায়। দ্বিতীয়ত লোভ, অর্থের লোভে কেউ কাউকে হত্যা করে দেয়। আর তৃতীয়ত হলো ক্রোধ, ক্রোধে মানুষ অন্ধ হয়ে যায়, সব কিছু ভুলে যায় এবং সে এমন এমন কাজ করে ফেলে যে যার ফলে তাকে সারা জীবন অনুতপ্ত করতে হয়। ক্রোধে তার বুদ্ধি ঠিক মতো কাজ করে না, কে আপন আর কে পর সে সব কিছু ভুলে যায়। তাই এই তিনটি থেকে সবসময় সাবধান থাকতে হবে, নইলে সারা জীবন আফসোস করতে হবে। বন্ধুরা, আশা করি আমার এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখুন জয় শ্রীকৃষ্ণ। পুরো গল্পটি শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।